আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার পাশে দেখতেছেন এক ভাই, তো ওনার নাম কি বা ওনার দেশের বাড়ি কোথায় সব কিছুই ওনার থেকেই জানবো। আর দর্শক, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, এতে অন্য মানুষের উপকারিত হবে। আর আপনাকে আমি অনুরোধ করব এই প্রথম থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য, কারণ এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে ওনার কি কি সমস্যা হয়েছিল। ওনার থেকে আমি আগেই শুনেছি টুকটাক, সেই জন্য আমি উনি প্রায় এক বছর হয়ে গেছে ইটালিতে আসছে, কিন্তু সৌজন্য পাইছে প্রায় দেড় দুই মাস হয়, তাহলে আরও দশটা মাস ওনার কষ্টে কাটছে। কারণ এই দেশে আসার পরে আপনার অ্যাজালেম মারতে হয়, মানে মামলা করতে হয়। আপনি অন্য দেশ থেকে যখন আসবেন তখন আপনি এই দেশে এসে আশ্রয়ের জন্য আবেদন করতে হবে, মামলা করতে হয়, তারপর আপনি কাগজ পাবেন, তারপর বৈধভাবে কাজ করতে হবে। আর না হলে আপনি কাজ করতে পারবেন না, অবৈধভাবে কাজ করলে সমস্যা হবে পরবর্তী আপনাতে আপনার। তো অবশ্যই আপনি এই ভিডিওটি আপনি শেষ মতো দেখবেন। আর এই ধরনের সমস্যা আপনারও হতে পারে। কেন আজকে উনি এক বছর হয়ে গেল দুই মাস হয় কাজের পারমিশন পাইলো, আর দশ মাস আগে কেন পাইলো না? কারণ আমরাও কিন্তু এদেশে বৈধভাবে আসি নাই, অবৈধভাবে আসছি। আসার পর আমরা সাথে সাথে যেদিন আসছি এর পরের দিনই আমরা মামলা করতে পারছি। তো এই ভাই কিন্তু এটা পারে নাই, ওনার জন্য এক বছর পারি হয়ে গেছে, প্রায় দশ মাস পারি হয়ে গেছে আর কি। তো যাক, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আর আপনার নামটা জানতে চাই, আর আপনার দেশের বাড়ি কোথায়?
আমার নাম আসাদুজ্জামান, আমার দেশের বাড়ি ফরিদপুর রাজবাড়ি।
রাজবাড়ি না? আচ্ছা যাক, আসাদ ভাই আপনার থেকে জানতে চাচ্ছি, আপনি যে এই ধরনের সমস্যাগুলো পড়েছিলেন প্রায় এক বছর লেগে গেছে, তো আপনি কেন এই ধরনের সমস্যা হয়েছিল বিস্তারিত যদি একটু বলেন, তাহলে হয়তো বা দর্শক যারা আসছে নতুন দেশের থেকে আসবে বা পরিকল্পনা করে রাখছে বা এই ধরনের সমস্যা হলে ওনারা যেন দেশের থেকে ঠিক করতে পারে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই বিষয়টা হলো, আমি যার বাসা আসছিলাম ওনার বললাম যে আঙ্কেল আমি তো কেস মারবো।
জি বলেন।
তা উনি বললো যে ঠিক আছে, কেস মারতে হলে তো আমার একটু সময় দেওয়া লাগবে। উনি আবার দোকানদারি করে।
হুম
তা বলার পর আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনি আমার কবে? তা বললে সামনের সপ্তাহে তোমার কেসটাই করবো। তো বলার পরে উনি আমার ওকে বললো যে তোমার পাসপোর্টের ফটোকপি দাও আর
কথা কি একদিনই নিব?
পাসপোর্টের ফটোকপি দাও।
হুম
দিলাম, দেওয়ার পরে উনি বললে যে অমুক দিন তোমার যেতে হবে। গেলাম উকিলের কাছে, নিয়ে যাওয়ার পরে উনি উকিল দেখে বললে যে ওর পাসপোর্টের সমস্যা আছে। কি সমস্যা? দুইজন নিয়ে গেছিলাম, একজন একটা পাসপোর্টের কেসে নিয়ে নিলে অ্যাপয়েন্টমেন্ট, আর আমারটা নিল না।
হুম
কি সমস্যা? করলে তোর নাম হলো, এই দেশে কেস মারতে বা পাসপোর্টে দুই নাম লাগে, এক হলো পদবী নাম, আর এক নাম হলো মেন নাম।
হুম
তা আমার মেন নাম হলো আসাদুজ্জামান, পদবী নাম মোহাম্মদ হোক আর বিশ্বাস হোক এগুলো নাই। তো উনি বললে যে তোমার পাসপোর্ট সংশোধন করতে হবে। তখন আমি, তো উনি বললে যে এখন যতই আমি চেষ্টা করি, আমি যতই তোমার এই থানায় করি, এদেশে দুই নম্বর চলে না, তা তোমার এই সংশোধন করতে হবে। তখন আমি দেশে আমার ভোটার আইডি কার্ড সংশোধন করলাম, আমার জন্ম নিবন্ধন সংশোধন করলাম। এটা করতে আমার অনেক টাকা খরচ গেছে।
আচ্ছা, আপনি কি এই দেশে সরাসরি আসছিলেন নাকি?
হুম।
না, আমি এদেশে সরাসরি আসিনি, আমি রোমানিয়া থেকে আসছি। রোমানিয়া থেকে গেম দিয়ে তারপরে এখানে আসছি।
যাক, আমি দর্শককে বলি, সরাসরি আসলে তো আর এভাবে মামলা করে না। অনেকজনও করে যারা আপনার বিভিন্ন ভিসা আসার পরে মালিক না পেলে তখন অ্যাসাইলাম করে আর কি।
হুম।
তো এই ভাই আসছে হলো রোমানিয়া থেকে আসছে। আসার পরে এখানে মানে যে কোনো মানুষ নতুন আসলে আপনি আশ্রয়ের জন্য আবেদন করতে হয়, মামলা করতে হয়।
হ্যাঁ, আর একটা কথা, বিষয়টা হলো থানায় উকিল বললো যে তোমার কি পাসপোর্ট আছে নাকি,
আচ্ছা,
হুম
পাসপোর্ট আছে নাকি? তা আমি বললাম না। বললে পাসপোর্ট যদি না আসে তাহলে জিডি করতে হবে। হ্যাঁ, জিডি করে তারপরে তোমার এই জিডি কপি দিয়ে তারপর কেস মারতে হবে।
হুম।
তারপরে জিডি কপি দিলাম পাসপোর্টের এই, তাহলে তুমি আগে পাসপোর্ট সংশোধন করতে পারো, জিডি কপি নিয়ে দিলে হচ্ছে না। পরে আমি এইগুলো ঠিক করছি। ওই
তো আপনি ঠিক করতে কি এই দেশেই করতে পারছেন নাকি বাংলাদেশে?
না, বাংলাদেশে আমার ভোটার আইডি কার্ড নির্বাচন অফিসে ওইটা ঠিক করা লাগছে।
আচ্ছা, আপনার কি দেশে কি আপনার ভোটার আইডি কার্ডে দুই নাম ছিল না নাকি, যেমন মোহাম্মদ এরকম তাই আছে?
না না না,
ওয়ালাইকুম আসসালাম।
ভোটার আইডি ঠিক ছিল?
ভোটার আইডি কার্ডে ছিল আসাদুজ্জামান, এমডি দেওয়া ছিল, কিন্তু এমডি, হ্যাঁ এমডি আসাদুজ্জামান, কিন্তু এটাই করা ছিল না।
কিন্তু পাসপোর্ট
ভোটার আইডি কার্ডে ইয়ে পাসপোর্টে দেখি খালি আসাদুজ্জামান দেওয়া।
মানে আপনার সমস্যাটা হয়েছে পাসপোর্টের মধ্যে এক নাম শুধু।
হ্যাঁ হ্যাঁ, এক নাম শুধু।
বৃষ্টি লেগে বা
হুম
তখন ইয়ে আমি পাসপোর্ট ঠিক করলাম, ওখানে দুই মাস লেগে গেল।
হুম।
তারপর আসার পরে
ও আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ আবার ওই যে পাসপোর্ট অফিসে সংশোধনে দিলাম, ওই নাম ঠিক করে নিলাম, ভোটার আইডি কার্ড আগে ঠিক করলাম, তারপর জন্ম জন্ম নিবন্ধন ঠিক করলাম।
হুম।
ওইটাগুলো নিয়ে আসার পরে পাসপোর্ট অফিসে এটা শো করা লাগছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
শো করে তারপরে এনে সংশোধন দিলাম।
আপনার বাস্তবতা দেখি ছবি দেখবেন কি, ছবি দিয়ে কি বোঝাবেন?
হুম।
সংশোধনে দেওয়ার পরে তারপরে আপনার দুই মাস পরে এখানে ফিঙ্গার নিল। ফিঙ্গার নেওয়ার পরে পাসপোর্ট পাতি পাতি আমার আবার আরও আঠাশ দিন লাগছিল, প্রায় দুই চার
ও আচ্ছা,
পাড়ায় দিছে
পাঁচ মাস লেগে গেছে।
মানে ওগুলো সংশোধন করতে।
হ্যাঁ, সংশোধন করে তারপরে আমি উকিলের কাছে কিছু উকিল তারপরে আমার পরের সপ্তাহে কেস মেরে দেয়।
ভাই দি হুকায় আছে লোক,
ও, তো তাহলে আপনি এখানে টাকা পয়সা তো খরচ হয়েছে অনেক মনে হয়।
হ্যাঁ, আমার এই যে বাংলাদেশে একজনের মাধ্যমে তারা পাসপোর্টের বেশি এই সংশোধনের তার লোক আছে, তার বললাম সব মিলিয়ে আমার এখানে দেড় লক্ষ, আর ওই জায়গায় হলো অন্তত তিরিশ হাজার, তিরিশ পঁয়ত্রিশ হাজার।
ভাই দি শুকায় আছে লোক,
প্রায় তিরিশ পঁয়ত্রিশ মানে দুই লক্ষ টাকার কাছাকাছি চলে গেছে।
হ্যাঁ,
ওরা কই
মানে আপ- এই ধরনের সমস্যাটা হয়েছে আপনার শুধুমাত্র এই পাসপোর্টের কারণে।
এই টাকাটা খরচ আছে। এই পাসপোর্টের এক নাম ইসে রোমানিয়া যখন আমি আসছিলাম তখন এই এক নামে কোনো সমস্যা নেই।
সমস্যা রোমানিয়ার সমস্যা নেই, ইতালিতে সমস্যা।
না না না, ইতালিতে সমস্যা আসছে।
তার মানে এ- এটার সমস্যার কারণ হলো আপনার পাসপোর্টে এক নাম ছিল বিধে আপনি আজকে এই ধরনের সমস্যা
ওরা
হ্যাঁ, পাসপোর্টে এক নাম ছিল বলে এই সমস্যা ফেস হয়েছি।
পড়ছেন।
তারপরে ফিঙ্গার দেওয়ার পরেও মোটামুটি আমার পাঁচ আর তিন আট আট নয় মাস পরে আমি হলুদ সৌজন্য পাইছি।
ও, হলুদ সৌজন্য পাইছেন এখন প্রায় মানে নয় মাস পরে।
হ্যাঁ, নয় মাস পরে।
তো তার মানে দর্শক, আপনি হয়তো এই ভিডিওটা দেখা যারা পুরো দেখছেন ওরা হয়তো বুঝে গেছেন যে কি সমস্যার কারণে ওনার আজকে এরকম সমস্যা হয়েছে।
কি রাঁধছেন, কি খাওয়াইছেন পোলারে?
তো এই- এটার উদ- ওনার ওই সমস্যার কারণ হলো একটাই, মানে পাসপোর্টে এক নাম থাকার কারণে এই ধরনের সমস্যা হয়েছে।
হুম।
তো যেসব বাইরে নতুন আসবেন, যাদের এই ধরনের সমস্যা আছে, আপনারা আগে থেকে ঠিক করে নেন, মানে পাসপোর্টে যেন দুই নাম থাকে। যেমন মোহাম্মদ আসাদ থাকতে পারতো বা বিভিন্ন দুই নাম থাকলেই আপনি এই ধরনের সমস্যা পড়বেন না।
পরে এখন আমি মোহাম্মদ আসাদুজ্জামান দিছি।
এখন আপনি মোহাম্মদ, তো আপনি এখন সৌজন্য পাইছেন না?
হ্যাঁ, সৌজন্য পাইছি।
দেখেন তাহলে আপনি ওনার যদি মনে করেন সম্পূর্ণ সব কিছু ঠিক থাকতো, তাহলে আজকাল ওনার এই এই ধরনের সমস্যা হইতো না। একটা মানুষ যদি ইটালিতে থাকে, আপনারা হয়তো বা জানেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মাসিক খরচ আছে। তাহলে উনি আজকে কাগজ পাইছে দুই মাস হয়, এক বছরের মধ্যে দশ মাস এমনিতে চলে গেছে, তাহলে ওনার কতটুকু কষ্ট হয়েছে।
খাইনি দূর দেওয়া
তো এটা আপনারা যারা নতুন বা এখানে আসবেন হয়তো আপনারা বুঝতে পারবেন।
দুপুরে অন্ত কিছু খাই নাই।
তো আমার এই ভিডিও করার উদ্দেশ্য, যারা নতুন আসবেন এই ধরনের সমস্যা যেন আপনার না হয়, আগের থেকে আপনি সংশোধ সংশোধন করে নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন, এতে অন্য মানুষই হয়তো বা এই ভিডিওটা দেখলে ওনার উপকারে আসবে। মূল উদ্দেশ্য এটাই, আপনার পাসপোর্টে যেন দুই নাম থাকে, দুই নাম থাকলে আপনি এই ধরনের সমস্যা হবে না। তাহলে আপনি যেদিন আসবেন, আপনি যদি থানার মধ্যে এই সুযোগ থাকে তাহলে আপনি ওই দিনকে আর পরের দিনে যাই আপনি মামলা করতে পারেন, কোনো সমস্যা নাই। যেদিন আসেন ওই দিনকেই যাই মামলা করতে পারবেন।
হ্যালো, কোন?
আর যদি এই ধরনের সমস্যা এক নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনি পারবেন না। যেমন এই আসাদ ভাইয়ের যে সমস্যা হয়েছে, প্রায় এই দেড় দুই লক্ষ টাকা ওনার খরচ হয়ে গেছে এটি সংশোধন করতে করতে।
হ্যাঁ, নেটে তো।
আর তো দশ মাস এমনিতে চলে গেছে।
নেটে অনেক সমস্যা।
তাহলে একটা মানুষ চলতে গেলে কত ধরনের সমস্যা হয়, আপনি বাস্তবে আসলে তখন বুঝতে পারবেন। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।